আরজিকর মেডিকেল কলেজে আগস্ট নয় দু হাজার চব্বিশ গত শুক্রবার প্রায় সকাল সাড়ে এগারোটার নাগাদ এক তরুণী চিকিৎসক, সোদপুরের বাসিন্দা, পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেনির এক মৃতদেহ উদ্ধার হয় অর্ধনগ্ন অবস্থায়। সেই মৃতদেহ সেই হসপিটাল তথা সেই আরজিকর কলেজের যে থার্ড ফ্লোর, তার সেমিনার হল থেকে উদ্ধার করা হয়। রিপোর্ট অনুযায়ী তরুণীর শরীরের নানান অংশে ক্ষতের চিহ্ন পাওয়া যায়। তরুণীর ঠোঁট, গাল, গলা, শরীরের নানান অংশ এবং যৌনাঙ্গে ব্লিডিং তথা রক্তক্ষরণ এবং আঘাতের নানান চিহ্ন পাওয়া যায়। পরিবার এবং সহকর্মীদের পক্ষ থেকে ধর্ষণের অভিযোগ উঠে এসেছে। গত বৃহস্পতিবার রাতে সেই তরুণী চিকিৎসক নিজের দীর্ঘ ডিউটি আওয়ার্স চলাকালীন রাত দুটোর দিকে নিজের ডিনার শেষ করার পর সেই সেমিনার হলে রেস্ট নিতে যান, আর তারপর থেকে সেই তরুণীকে নিখোঁজ অবস্থায় পাওয়া যায়। সকালে সেই তরুণীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হতেই কলেজে শোরগোল শুরু হয়ে যায়। ডাক্তাররা জুডিশিয়াল ইনকোয়ারি দাবি জানিয়েছেন। সঠিক ময়নাতদন্ত এবং ইনভেস্টিগেশনের দাবিতে সমস্ত ডক্টররা একজোট হয়ে কর্মবিরতির কথা ঘোষণা করেছেন এবং তার সাথে সাথে হসপিটালে সেফটি এন্ড সিকিউরিটির বিষয় নিয়েও তারা প্রতিবাদ এবং তীব্র ক্ষোভ প্রদর্শন করেছেন। এগারো জন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। শুরু হয়েছে পুলিশ ইনভেস্টিগেশন। মৃত তরুণীর ক্ষতবিক্ষত শরীরের পাশে তার ভাঙা চশমা এবং ক্লিপের সাথে পাওয়া যায় একটি ব্লুটুথ হেডফোনের কাটা অংশ। আর এই ব্লুটুথ হেডফোনের কাটা অংশের মারফতই পুলিশ পৌঁছলো সঞ্জয় রায় নামে একজন ব্যক্তির কাছে এবং পুলিশের ইনভেস্টিগেশন থেকে জানা যায় যে সেই সঞ্জয় রায় নামক একটি ব্যক্তি বহিরাগত একজন এবং এই বহিরাগত ব্যক্তিরই অবাধ প্রবেশ ছিল হসপিটাল চত্বরে, যা ছাত্রছাত্রীদের কাছে জিজ্ঞাসাবাদের মারফত পুলিশের তথ্য থেকে উঠে এসেছে। বর্তমানে এই সঞ্জয় রায়কে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ এবং আজকে শিয়ালদহ কোর্টে তাকে পেশ করা হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেও কড়া প্রতিক্রিয়া আসে। তিনি জানান, হত্যাকারীদের জন্য ফাঁসির আবেদন করা হোক। কিন্তু প্রশ্নটা হলো যে এই ইনভেস্টিগেশনের শেষে কি সেই হত্যাকারীদের মুখগুলো উঠে আসবে? এই যে সঞ্জয় রায়, এই হত্যাতে তার সাথে কি অন্য আরো কেউ সামিল ছিল? এবং তার সাথে সাথে সেই হত্যাকারীরা কি তাদের যোগ্য শাস্তি পাবে? কলকাতার এই মেয়ে কি তার সাথে হওয়া এই অন্যায়ের যোগ্য বিচার পাবে, নাকি এতে পড়ে যাবে অন্য কোনো আস্তরণ? সেটা সময়ের সাথে জানা যাবে। কিন্তু ততক্ষণ সমগ্র পশ্চিমবঙ্গবাসীর নজর এই পুলিশ প্রশাসন এবং সেই হাসপাতালের কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত সেই সমগ্র নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং তার সাথে সাথে বিচার ব্যবস্থা এবং এই ঘটনাটির ওপর। সাথেই কুর্নিশ জানায় সমস্ত হসপিটালের ডক্টর এবং নার্সদেরকে একজোট হয়ে হসপিটালের এই নিরাপত্তা ব্যবস্থা, সেফটি সিকিউরিটির ওপরে প্রশ্ন তোলার জন্য এবং এই নৃশংস অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য।
এবং তার সাথে অনুরোধ রইল পুলিশ প্রশাসন এবং হসপিটালের কর্তৃপক্ষের কাছে পর্যায়ক্রমে সঠিক তদন্ত এবং সহযোগিতার জন্য। কতদিন মহিলাদের নিরাপত্তা নিয়ে এভাবে প্রশ্ন উঠবে? মহিলাদের স্বাধীনতা এবং সুরক্ষার লড়াইটা আর কতটা কঠিন হবে? কবে এক সুগঠিত সংগঠিত নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থায় মহিলারা প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবেন, নির্দ্বিধায় কর্মক্ষেত্র এবং রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন? প্রশ্ন তো রয়েছে অনেকগুলো। Condition of women in India ভিডিওটিতে অনেক ডিটেলসে ভারতের নারীর বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করা রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে লিংক কমেন্টে দেওয়া রইলো, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সাবধান থাকবেন, সজাগ থাকবেন।